বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র রাঙ্গামাটি জেলায় কাপ্তাই উপজেলায় কর্ণফুলী নদীর উপর অবস্থিত। এটি মূলত পাকিস্তান সরকার আমলে বাদ দেওয়া হয়। এটা মূলত পাকিস্তান সরকার আমলে শুরু হয় বাঁধটা নির্মাণ কাজ, যা শুরু হয় উনিশশো সাতান্ন সাল থেকে, যা শেষ হয় উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। আর এর বিদ্যুৎ উৎপাদন শুরু হয় উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত। এর মধ্যে দুইশো ত্রিশ সর্বোচ্চ দুইশো ত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়। এটা শুধু একমাত্র বাংলাদেশের মধ্যে জলবিদ্যুৎ কেন্দ্র, যা ক্ষুদ্র ক্ষুদ্র অংশ আকারে বাংলাদেশের যে বিদ্যুৎ চাহিদা আছে এটা মেটানো সম্ভব। আর পানির গর্জন শুনলে শুনতে পারবেন, পানির যে গর্জন, আল্লাহ, অনেক গর্জন, অনেক শব্দ করে, অনেক আওয়াজ, অনেক গতিতে পানি প্রবাহিত হয়। আগে ভাবতাম এই বাঁধটা বুঝি আমাদের দেশের সরকার তৈরি করছে, কিন্তু এখন দেখি না, এটা তৈরি করছে পাকিস্তান পিরিয়ড থাকাকালীন, যা উনিশশো বাষট্টি থেকে উনিশশো অষ্টআশি সালের মধ্যে এই বিদ্যুৎ উৎপন্ন মধ্যে চলে আসে। এখানে টারবাইন স্থাপন করা হয় উনিশশো বাষট্টি সালে, যা এখন বর্তমানে উনিশশো অষ্টআশি সালের মধ্যে বড় আকারের একটা এই জেনারেটর বসানো হয়, যা দুশো ত্রিশ সর্বোচ্চ দুশো ত্রিশ মেগাওয়াট বৈদ্যুতিক উৎপন্ন করতে সক্ষম। কাপ্তাই লেকের যে পানিগুলি আছে, পানিগুলি আটকের মাধ্যমে যা কর্ণফুলী নদীর মধ্যে যায় পড়ে, এই যে প্রক্রিয়াটার মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়, এটা আমাদের দেখার সুযোগ রয়েছে, সুযোগ হয়েছে। আর এখানে খুব রেস্ট্রিকশন, পুলিশ, আর্মি, বিজিবি সব সবাই এখানে পাহাড়ের মধ্যে আছে। অনেক একটা স্পট, সুন্দর একটা স্পট দেখার মতো রাঙামাটির মধ্যে।